উপদেষ্টা নিয়োগে যদি এত বিতর্ক হয়, আপনারা কাজ করবেন কখন? আপনি বাণিজ্য মন্ত্রণালয়ে আইনে বসিয়ে দিয়েছেন একজন সিন্ডিকেট মেম্বার। প্রথম দিকে যে নিয়োগগুলো হয়েছে সেগুলো নিয়ে তো কোনো আলোচনা সমালোচনা হয় নাই।
হয়েছে, সব রাজনৈতিক দলই বলেছে যে তারা অনেক নিষ্ক্রিয়, তারা হ্যাঁ
না না, মানে এখন যেভাবে একেবারে নেতিবাচক আলোচনা, হ্যাঁ বলছিল যে আরও অভিজ্ঞ লোক নিলে ভালো হইতো, সব এনজিও ব্যাকগ্রাউন্ডের, অনেকেই বলে এনজিওগ্রাম ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, তো এত হয়নি। হ্যাঁ,
তো কথা হচ্ছে সর্বশেষ আমরা তো বলেছি যে এই 20-21 জন দিয়ে হবে না, এটার পরিধি আরও বিস্তৃত ঘটান, অনেক নেওয়া যাইত, অনেক যোগ্য লোক Bangladesh এ আছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে অনেক সফলতার দেখিয়েছে অতীতে, তাদেরকে ইনভলভ করা। আরেকটা কথা বলেছিলাম যে রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব না করে তাদের সাথে টাইম টু টাইম বসে আলোচনা করা যেতে পারে, বা এই নামগুলো নিয়ে তো আলোচনা, বা তাদের কাছ থেকেও বলতে পারে যে আর কাদের কাদের আমরা নিতে পারি। আমরা নির্বাচন কমিশনের নাম দিচ্ছি না, সকলে মিলেই তো দিচ্ছে, অনেক কমন নামও এসে গেছে। তারা যদি বলতো যে আমরা আরও 20 জন উপদেষ্টা নেব, রাজনৈতিক দলগুলো আপনারাও দেন, ছাত্র তরুণদেরও বলবে আপনারাও দেন, তো সেখান থেকে যাচাই বাছাই করলে পরে নিশ্চয়ই ভালো নামগুলো আসতো। এখন হঠাৎ করে বিকেলবেলা দেখলাম যে 3 জন নেবে না 5 জন নেবে, 7 জন ইত্যাদি ইত্যাদি নিউজ বের হতে থাকলো। শেষ পর্যন্ত দেখলাম যে মাহফুজ সহ 2 জন, আর অন্যদেরকে বোধহয় সহকারী হিসাবে নিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে উপদেষ্টা নিয়োগে যদি এত বিতর্ক হয়, আপনারা কাজ করবেন কখন? আপনাদের প্রায়োরিটি কি? অল্প এই দুজন উপদেষ্টা নিতেই যদি হিমশিম খেয়ে যান, এত বড় রাষ্ট্র আপনারা চালাবেন কেমনে? আর সত্যি সত্যি যাদের নিয়ে কথা হচ্ছে
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
তাদের নিয়ে কথা বলার মতো তো তাদের অতীত দেখলে তো এটা বোঝা যায়, বা বর্তমান সময়েও যেসব ঘটনা ঘটেছে তার সাথে কারা কিভাবে যুক্ত ছিল। হ্যাঁ, আপনি বাণিজ্য মন্ত্রণালয়ে আইনে বসিয়ে দিয়েছেন একজন সিন্ডিকেট মেম্বার, এবং তার পরিবার সম্পর্কে আমরা জানি যে তার ভাই একজন আওয়ামী লীগের 3 বারের এমপি এবং খুব ভালো রেকর্ডের এমপি না, তো ইত্যাদি। তারপরে ফারুকী সাহেব সম্পর্কে যেগুলো বলা হচ্ছে, উনি অতীতে কি করেছে না করেছে, এখন তো এগুলো আমাদের সোশ্যাল মিডিয়ার ইয়েতে বেরিয়ে আসছে। তা কথা হচ্ছে আপনার ইয়ে কোথায় ছিল, ডিজিএফআই, এনএসআই, তারা রিপোর্ট দেবে না তাদের সম্পর্কে? আপনারা কি তাদের রিপোর্ট দেখে নিয়েছেন, না তাদের রিপোর্ট দেখার পরে আপনারা এটার প্রতি কোনো মনোযোগী হন নাই? সুতরাং আমার কথা হচ্ছে যে আপনাদের লোক আরও বাড়াতে হবে, আপনাদের এজেন্ডা ঠিক করতে হবে, কোনটা প্রায়োরিটি দেবেন, এবং রাজনৈতিক দলগুলো একটা পথরেখা চায়, যেটাকে বলা হচ্ছে রোডম্যাপ, সেটারও প্রয়োজন আছে। আর সংস্কার কমিশন কতগুলো করেছেন 10টা, এগুলো তো অত্যন্ত ধীর গতিতে চলছে। আজকে অবশ্য আমি সংবিধান সংস্কার কমিশনে গিয়েছিলাম, আমাদের বক্তব্য রেখেছি, কিন্তু অন্যান্য কমিশনগুলো যে কাজ দৃশ্যমান হচ্ছে না।
জি জি,
আমাদের দুর্ভাগ্য হচ্ছে আপনি ডিসেম্বরের মধ্যে এটা দেবেন বলেছেন, কিন্তু আমার মনে হয় না ডিসেম্বরের মধ্যে তারা এটা শেষ করতে পারবে।
সেই আলোচনার কথাটাই আমরা বলছিলাম যে
তো এখন কথা হচ্ছে আপনার কাজগুলো তো দ্রুত গতি সম্পন্ন হতে হবে।
দ্রুত, হ্যাঁ।